Hello and welcome student, আমি আরবাজ স্যার, Gyan Jyoti Coaching Center এ তোমাদের সবাইকে welcome. আচ্ছা, তোমাদের আমি অলরেডি বায়োলজির যে পেপারটা হয় সেটা হচ্ছে তোমাদের কোন পেপারটা হচ্ছে বোটানির পেপার। বোটানির পেপার আমি কিন্তু ডিসকাস করেছি, সেক্ষেত্রে তোমরা দেখতে পাবো মাইটোসিস, মিওসিস, সেল সাইকেল সমস্ত কিছু ডিসকাস করেছি, সেক্ষেত্রে তোমরা দেখতে পারবা। তো সেই ভিডিওগুলো তোমরা যদি এখনও না দেখে থাকো তোমরা অবশ্যই দেখতে পারো। আর তোমরা যদি আমাদের অনলাইন ক্লাসে যুক্ত হতে চাও তোমরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তোমাদের যা যা প্রয়োজন হবে সমস্ত কিছু ক্লিয়ার করে দেওয়া হবে, নোটস থেকে শুরু করে সাজেশনাল ক্লাস থেকে শুরু করে এবং হচ্ছে ক্লাসেস হচ্ছে কিনা সেটা সম্পর্কে সমস্ত কিছু বলে দেওয়া হবে। এবং আমাদের অনলাইন ক্লাস চলতেছে এবং অনলাইন ক্লাসে অনেকে যুক্ত হয়েছে, তোমরা কিন্তু যুক্ত হতে পারো, ঠিক আছে। সেটা যে কোনো সাবজেক্টের হতে পারে, সেটা আর্টস হতে পারে, সেটা সায়েন্সের যে কোনো সাবজেক্ট হতে পারে। তোমরা যদি কোনো বন্ধু থেকে যে কেউ ওই সাবজেক্ট করতে যাচ্ছে তোমরা আমাদের সাথে যোগাযোগ করলে তোমাদের সমস্ত কিছু ক্লিয়ার করে দেওয়া হবে, ঠিক আছে। আচ্ছা, তোমাদের আজকে আমি Major যেটা আছে সেটা হচ্ছে মাইক্রোবিয়াল ডাইভার্সিটি যেটা আছে একটা পেপার মেজরের, সেটা হচ্ছে বোটানির মধ্যে আছে। বোটানি মাইক্রোবিয়াল ডাইভার্সিটি যেটা পেপারটা আমি আজকে ধরলাম, কিছুটা জিনিস ডিসকাস করবো। সেটা হচ্ছে ব্যাকটেরিয়া, তোমাদের বলে একটা চ্যাপ্টার আছে, সেই ব্যাকটেরিয়া সম্পর্কে একটি আমি আউটার স্কেচ টাইপের একটা কিছু দিব, সেটা থেকে তোমাদের কিছুটা হলে আইডিয়া যাতে থাকে সেটার জন্য, ঠিক আছে। ওই জন্য ব্যাকটেরিয়া দেওয়া আছে, ব্যাকটেরিয়া অনেক কিছু ছবি টবি দেওয়া আছে। বেসিক মাইক্রোবায়োলজি আউটলাইন কি, ব্যাকটেরিয়ার মধ্যে কী কী থাকতে পারে, যেমন হচ্ছে হিস্ট্রি এর কি, প্রোক্যারিওট কি, introduction, bacteria size, shape, reproduction, classification, structure of bacteria cell, capsule, cell wall, cell membrane, cytoplasm, flagella, pili, endospore যেটা আছে প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদাভাবে কাজ করে। এগুলা কাজ করে কিন্তু প্রত্যেকটাই আলাদা আলাদা তাৎপর্য আছে। কারণ এই যে জিনিসগুলো আছে, বলো তোমার হিস্ট্রি, আমি যদি পুরোনো হিস্ট্রিটা বার করি সেটা একটা প্রোক্যারিওট যেটা সেটা বার করতে হবে, ইন্ট্রোডাকশন কী, ব্যাকটেরিয়া সাইজ কী, প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে আলাদা আলাদা কাজ করতেছে। রিপ্রোডাকশন কী হয়ে আসতেছে, তারপরে ক্লাসিফিকেশন কী হচ্ছে, তারপর হচ্ছে স্ট্রাকচার অফ কি ব্যাকটেরিয়া সেল, ক্যাপসুল হতে পারে, সেল ওয়াল হতে পারে, সাইটোপ্লাজম, ফ্ল্যাজেলা, পিল্লি, এন্ডোস্পোর, এগুলো কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা কাজ করে। এবার হিস্ট্রির মধ্যে কী আছে, অ্যান্টন লুইনহুক যেটা আছে, লুইনহুক, লুই পাস্তুর এবং রবার্ট কচ, এই তিনজনই কিন্তু মেনলি তোমাদের ব্যাকটেরিয়া সম্পর্কে আলোচনা করেছেন। তিনজন, সেটা হচ্ছে আমাদের কি, তিনজনকে কি, একটা হচ্ছে লুইনহুক, একটা হচ্ছে আমাদের লুই পাস্তুর সহজ নাম, একটা হচ্ছে কি রবার্ট কচ। এই তিনজন কিন্তু আমাদের হিস্ট্রি সম্পর্কে আলোচনা করেছে। কার হিস্ট্রি সম্পর্কে আলোচনা করেছে? ব্যাকটেরিয়া সম্পর্কে আলোচনা করেছে। কার সম্পর্কে আলোচনা করেছে? ব্যাকটেরিয়া সম্পর্কে আলোচনা করেছে। আশা করি বুঝতে পেরেছো, যেহেতু আমরা ব্যাকটেরিয়া চ্যাপ্টারটা করছি তার জন্য কি ব্যাকটেরিয়া সম্পর্কে আলোচনা করেছি। আচ্ছা, এবার মাইক্রো অর্গানিজম যেটা আছে এখানে দেখো তোমাদের ভাগ করা আছে, কি আছে, একটা সেলুলার হয়, একটা হচ্ছে কি এ সেলুলার হয়। এবার আমি অলরেডি তোমাদের সেলুলার যে পোর্শনটা সেটা হচ্ছে সেল সাইকেলে ডিসকাস করেছি। সেল সাইকেলে আমি ডিসকাস করে তোমাদের বলেছিলাম যে সেলুলার যেটা আছে পার্ট, সেক্ষেত্রে তোমাদের একটা প্রোক্যারিওটস হয়, একটা হচ্ছে ইউক্যারিওটস হয়। এবার একটা হচ্ছে আমাদের এককোষী, একটা হচ্ছে বহুকোষী হিসেবে কাজ করে। প্রত্যেকটাই কিন্তু আমি বলেছিলাম কোনোটাতে সাইটোপ্লাজম থাকে, কোনোটা সাইটোপ্লাজম থাকে না। এবার কিছু এখানে জাস্ট এক্সাম্পল দেওয়া আছে। আর্কিয়া তোমরা পড়েছো, আর্কিয়া বলা উচ্চারণটা, যেমন হচ্ছে ব্যাকটেরিয়া যেটা একটা পার্ট, নেক্সট হচ্ছে ফাঙ্গি, তারপর হচ্ছে প্রোটোজোয়া, ঠিক আছে। আর এ সেলুলার মধ্যে শুধু পড়ে কি ভাইরাস। আমি এটা অলরেডি ক্লাসে ডিসকাস করেছি, যারা ক্লাসে অনলাইন ক্লাসে আছো তাদের সাথে আমি এটা অলরেডি ডিসকাস করেছি, সমস্ত যারা যারা আছো তাদের সাথে ডিসকাস করা হয়েছে যে এ সেলুলার জিনিসটা কি। তো জাস্ট তোমাদের একটা আউটার স্কেচ টাইপের কী আছে, মাইক্রো অর্গানিজম যেটা আছে সেটা একটা সেলুলার পার্ট আছে, সেটা হচ্ছে কি একটা এ সেলুলার পার্ট আছে, সেটা সেলুলার পার্টসের পার্ট একটা কি প্রোক্যারিওটস, একটা হচ্ছে ইউক্যারিওটস। এবার এটা দুইটা ভাগ আছে, একটা আর্কি, একটা হচ্ছে ফাঙ্গি, ঠিক আছে। এবার প্রোক্যারিওটস, এবার এই জিনিসটা হচ্ছে তোমাদের যতদিন তোমরা বোটানির সাথে যুক্ত থাকবা, সে প্রোক্যারিওটস আর ইউক্যারিওট যেটা আছে তোমাদের কিন্তু কন্টিনিউয়াস থাকে। Prokaryotic cells possess simpler structure than eukaryotic cell. তার মানে হচ্ছে কি, প্রোক্যারিওটিক যে সেলটার যে প্রসেস যেটা সিম্পলি স্ট্রাকচার যেটা হয় সেটা হচ্ছে ইউক্যারিওটিক থেকে অনেকটা বেটার হয়। কীরকম বেটার হয় এখানে দেখো দেখাই আছে, there are two major types of prokaryotes, যেটা হচ্ছে ব্যাকটেরিয়া, একটা হচ্ছে আর্কিয়া। কিন্তু তোমাদের সিলেবাসে কোনটা ডিসকাস করতে বলেছে আমাদের ব্যাকটেরিয়াকে নিয়ে, কারণ এখানে জাস্ট দুইটারই একটা ধরনের আউটকাম দেওয়া আছে যে কোনটার ছবি কি কোনটার ছবি না কি। এখানে একটা জিনিস দেখতে পাচ্ছ, প্রত্যেকটা জিনিস কিন্তু ভালো মতো দেখানো আছে। এটা হচ্ছে নিউক্লিয়েড, যেটা আমাদের নিউক্লিয়াসের মধ্যে একটা কাজ করে। নেক্সট হচ্ছে ফ্ল্যাজেলা, যেটা লেজের মতো বের হয়ে যায়, তার জন্য জেল্লা, লেজের মতো কাজ করে ফ্ল্যাজেলা নাম দেওয়া হয়েছে। পিল্লি আমাদের এই যে আঙ্গুলের মতো বের হয়, পিল্লি বলা হয়। ক্যাপসুল কোথায় থাকে? আমাদের মিডিল পোর্শন, এই জায়গাটা একটা ক্যাপসুল থাকে। রাইবোজোম কোনটা আমাদের প্রোটিন ফ্যাক্টরি হিসেবে কাজ করে, রাইবোজোম এই যেখানে একদম এখানে থাকে, ঠিক আছে। এটা হচ্ছে সেল স্ট্রাকচারের মানে মধ্যখানে যে ফিগারটা হয় সেটা, ঠিক আছে। নেক্সট ইন্ট্রোডাকশন আবার, এবার ব্যাকটেরিয়া যেহেতু পড়তেছো, ব্যাকটেরিয়ার মধ্যে তোমাদের ব্যাকটেরিওলজি যেটা আছে সেটা সম্পর্কে পড়তে হবে। যেহেতু তোমরা বোটানি Major পড়তেছো, তোমাদের কিন্তু আর ছোটো করে কোনো জিনিস পড়া যাবে না, তোমাদের যা পড়তে হবে একটু ব্রিফলি পড়তে হবে, এবং যা যা পড়লে তোমাদের ভবিষ্যতে তোমার প্র্যাকটিক্যাল এগুলো অলরেডি তোমাদের ডিসকাস করা হবে, এবং প্র্যাকটিক্যালে কিছু পাতা বা অন্য কিছু কেটে এনে তোমাদের এগুলো ডিসকাস করতে বলবে এবং দেখাইতে বলবে যে এটা করো এটা করো, তোমাদের প্রফেসর বা যেটা তোমাদের যেটা আছে কলেজে সেখানে কিন্তু বলে দেওয়া হবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে কি ব্যাকটেরিয়া প্লুরাল হচ্ছে বা ব্যাকটেরিয়াম যেটা হচ্ছে সিঙ্গুলার। এবার ব্যাকটেরিয়া কখনো প্লুরাল, ব্যাকটেরিয়া যখন একসাথে অনেকগুলো হয় সেটা আমাদের ব্যাকটেরিয়া যখন একটা থাকে তখন আমাদের কী বলে ব্যাকটেরিয়াম। এটা কিন্তু অনেকেই জানে না যে কখনো ইংলিশ ওয়ার্ডে ব্যাকটেরিয়াম কথাটা ইউজ করা হয়। কেন ইউজ করা হয়? কারণ ব্যাকটেরিয়ারই আরেকটা নাম ব্যাকটেরিয়াম, কিন্তু অনেকে ভাবে যে ব্যাকটেরিয়ামটা হচ্ছে একটা নতুন আলাদা জিনিস, কিন্তু অ্যাকচুয়ালি কিছু না, এটা সিঙ্গুলারভাবে থাকে, তার জন্য এটা ব্যাকটেরিয়াম নাম দেওয়া হয়। আর এটা ব্যাকটেরিয়া নামটা আমরা ছোটোবেলা থেকে পড়ে আসছি, তার জন্য এটা কি প্লুরাল। আর তার থেকে বড় কথা, ব্যাকটেরিয়া কোনোদিন একা থাকে না, তার জন্য আমরা ছোটোবেলা থেকে ব্যাকটেরিয়া পড়ে আসছি। আজকে যদি আমি হাতের মতো ভেবে নিই, আমাদের হাতের কিন্তু মোটামুটি অনেকগুলা ব্যাকটেরিয়া আমার হাতে আছে, কিন্তু সবগুলো যে আমাকে হার্ম করবে সেটার তো কোনো গ্যারান্টি নাই। প্রত্যেকটা আলাদা আলাদা ফাংশন হয়। যেহেতু আমার ইমিউনিটি পাওয়ার ধরে নাও কিছুটা হলেও বেশি, বা তোমাদের মধ্যে কারো ইমিউনিটি পাওয়ার অনেকটা বেশি, কারো যদি কম থাকে সেক্ষেত্রে কী হয় যে ব্যাকটেরিয়াটা তাকে কী করে ডাইরেক্টলি এফেক্ট করে, ঠিক আছে। তো তার জন্য কি এই ব্যাকটেরিয়াম কথাটা আমরা ছোটোবেলা থেকে কমই শুনি, ছোটোবেলা থেকে আমাদের ব্যাকটেরিয়া কথাই শোনা হয়, কারণ ব্যাকটেরিয়াগুলো যখন থাকে একসাথে একগুচ্ছভাবে থাকে। আর ব্যাকটেরিয়াম যেটা সেটা হচ্ছে কোনো একটা জিনিস ধরে নাও যে বড় একটা কোনো জিনিস নাম থাকবে, সেটা হচ্ছে আলাদাভাবে থাকাটাকে বলা হয় কি ব্যাকটেরিয়াম, ঠিক আছে। না বাইনারি ফিউশন, বাইনারি ফিউশনটা তোমরা হচ্ছে ম্যাথের সাথে কানেক্টেড আছে কিছুটা। তা হচ্ছে generation time, first generation, second generation, F1, F2, এগুলো যে আছে প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদাভাবে কাজ করবে, ঠিক আছে। নেক্সট ব্যাকটেরিয়ার সাইজ অ্যান্ড শেপ। এবার ব্যাকটেরিয়ার সাইজটা কীরকম আর শেপটা কীরকম সেটা আমাকে রাখতে হবে। সাইজ কী আছে? Ranging between 0.2 মাইক্রোম যেটা আছে আমাদের 0.2 থেকে 10 থেকে অবধি থাকে, ঠিক আছে। এটা হচ্ছে লেন্থের মধ্যে থাকে। এবার এটা যেটা আছে এটা হচ্ছে আমাদের মাইক্রন হিসাবে কাজ করে। কীরকম মাইক্রন হিসাবে কাজ করে, এটাকে যদি আমি মিউ এম লেখাতে মাইক্রোমিটার বলা হয়, কী বলা হয়? মাইক্রোমিটার, ফর্মালি যেটাকে মাইক্রোনও বলা হয়, ঠিক আছে, এইটাকে মাইক্রোনও বলা হয়। এবার which is equal to 1 micron is equal to কত আছে? 1/1000 মিলিমিটার। তার মানে ভাবনার বাইরে, আমাদের যে ভাবনা আছে তার বাইরে ব্যাকটেরিয়াটা আমাদের জিনিসটা এখানে থাকে। তার মানে ভাবা গেছে 1000 মিলিমিটার তো থাকবে, কিন্তু 1 বাই কতটা ডিভাইডেশন আসতেছে সেখানে বোঝা যাচ্ছে। শেপ কী হতে পারে? রোডস হতে পারে, ককাই হতে পারে, স্পাইরাল হতে পারে, ফেনোমরিক হতে পারে, মরফিক হতে পারে। তার মানে হচ্ছে কি রোডস মানে হচ্ছে ব্যাসিলি, ককি, এটা কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা শেপ আছে। তোমরা ক্লাস 12-এ যে 12-এ না পড়লেও 11-এ কিছু জিনিস তোমরা পড়ে এসেছো, সেক্ষেত্রে তোমরা দেখতে পাবে এরকম একটা পার্ট ছিল ব্যাকটেরিয়া সম্পর্কে, অ্যান্টি ব্যাকটেরিয়া, আইজো ব্যাকটেরিয়া, তারপর হচ্ছে ব্যাকটেরিয়া শ্রেণীবিভাগ কে কী আলোচনা করেছিলেন, সেই জিনিসগুলো কিন্তু এখানে সুন্দরভাবে দেওয়া ছিল যে এটা আকার কী ছিল, ঠিক আছে। জাস্ট এটা তোমাদের মনে রাখতে হবে। স্পাইরাল মানে হচ্ছে বন্ডিং হিসেবে থাকবে হচ্ছে, আর ককি মানে হচ্ছে একটা ক্যাকটাস টাইপের অনেকটা পার্ট থাকবে, ঠিক আছে, তার জন্য ককি নাম দেওয়া হয়েছে। নেক্সট হচ্ছে কি ব্যাকটেরিয়াল মরফোলজি। ব্যাকটেরিয়াল মরফোলজি কি ব্যাসিলি আমি একটু আগে বললাম, এখানে তোমরা দেখতে পাচ্ছ ককি বললাম না, এরকমভাবে ক্যাকটাসের মতো মনে হচ্ছে না এই জায়গাটা, ক্যাকটাসের পাতাগুলো ছোটো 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 লেগে থাকে, এরকম করে একটার পর একটা লেগে থাকে। স্পাইরাল যেটা কি বললাম বাইন্ডিং করা থাকবে, আর ব্যাসিলিটা মানে ব্যাসিলিটা দেখে আমার একটা ক্রসিং ওভারের মতো লাগছে। নন সিস্টার ক্রোমাটিডের ক্রমাংশের বিনিময়কে বলা হয় কি ক্রসিং ওভার। কী বললাম আমি? নন সিস্টার ক্রোমোজোমের খণ্ডাংশের বিনিময়কে বলা হয় কি ক্রসিং ওভার। তার মানে হচ্ছে ব্যাসিলটা অনেকটা ক্রসিং ওভারের মতো দেখতে, ঠিক আছে, তার জন্য এটা কি ব্যাসিলিটা ক্রসিং ওভারের মধ্যে থাকছে। নেক্সট হচ্ছে কি ককি, যেটা হচ্ছে কক্কাস নাম বললাম, আমি একটু আগে বললাম কক্কাস নাম দেওয়া হয়। নেক্সট হচ্ছে স্পাইরালা, যেমন হচ্ছে স্পাইরাল ভাগে থাকার জন্য নাম দেওয়া হয়েছে কি স্পাইরালা, ঠিক আছে। এটা জাস্ট শেপটা যেটা তোমার আউটার স্কেচ সেটা একটু দেখে রাখো, তোমাদের আগামী যে এক্সামগুলো আসবে সেখানে দেওয়া থাকবে। এখানে তো কোনো নোটস ডাইরেক্টলি নাই, এখানে জাস্ট যতটুকু পারা গেছে তোমাদের কাছে পৌঁছানো বার্তা যেটা প্রয়োজন সেটা আমরা পৌঁছে দিব, ঠিক আছে। নেক্সট হচ্ছে ব্যাকটেরিয়াল মরফোলজি। ব্যাকটেরিয়াল মরফোলজির মধ্যে এখানে একটু ছবিটা হেজি আছে, একটু তোমাদেরও কোপারেট করতে হবে আমাদের সাথে, কারণ কোনো কোনো ছবি আমাদের হয়ে আসে না ঠিকভাবে। তাহলে এখানে দেখো ককির যেটা আছে সেখানে হচ্ছে কি প্রত্যেকটা আলাদা আলাদা ছবি আছে। আমি জানি তোমরা অতটা ক্লিয়ারলি দেখতে পাচ্ছ না, তাও একটা আন্দাজ করে ধরে নাও, ঠিক আছে। নেক্সট হচ্ছে কি ব্যাকটেরিয়াল মরফোলজি। এটা হচ্ছে তো বলতে পারো যে এগুলা জিনিস তোমাদের প্র্যাকটিক্যালে কাজে লাগবে, তোমাদের যে রিটেন এক্সাম সেখানে কিন্তু এগুলো আসবে না, প্র্যাকটিক্যালে কাজে লাগবে। কীরকমভাবে তোমাদের এরকম কোনো একটা পোর্শন দেওয়া থাকবে, সেটা আমাদের পরীক্ষা করতে বলবে টিচার, সেটা হচ্ছে এক্সপ্লেনেশন করতে হবে, এক্সপেরিমেন্ট করতে হবে, কনক্লুশন কী আসলো সেটা সম্পর্কে তোমরা দেখতে হবে। প্রত্যেকের যে কনক্লুশন একই আসবে সেটাও তো না, আলাদা আলাদা কনক্লুশন সবারই আসতে পারে কিন্তু, কারণ সবারই আলাদা আলাদা পার্ট নিয়ে তোমরা কাজ করতেছো, ঠিক আছে। এই যে এখানে কিছু ছবি দেওয়া আছে সেম ওয়ান, আমি বললাম না এটা পুরোপুরি আমাদের প্র্যাকটিক্যালের উপরে থাকবে। এইরকম প্র্যাকটিক্যালের জিনিস তোমরা যেহেতু ল্যাবে ঢুকেছো সেক্ষেত্রে তোমরা দেখতে পাবে যে ল্যাবের মধ্যে এইসব জিনিস দিয়ে দেখানো হয়েছে, বয়ের মধ্যে রাখানো হয়েছে কোনটা কী আছে না আছে, ঠিক আছে। তো মোটামুটি তোমাদের আর হচ্ছে রিপ্রোডাকশানটা আজকে বলে দিই। রিপ্রোডাকশন কোনটা আছে সেটা হচ্ছে কি বাইনারি ফিশন। বাইনারি ফিশন আমি একটু বললাম, এখানে দেখো দুইটা জিনিস মাইটোসিস, মিওসিস, অ্যামাইটোসিস একটু পড়ে এসেছো। সদৃশ বিভাজন, তার মানে একটা থেকে দুইটা অপত্য জন্য, দুইটা থেকে আরেকটা একটা অপত্য জন্য, তার মানে একটা কি 2n আছে, ডিপ্লয়েড আছে, ডিপ্লয়েড থেকে হাপ্লয়েডে রূপান্তরিত হলো। এবার হাপ্লয়েডগুলো কি আবার হাপ্লয়েডে রূপান্তরিত হলো, কিন্তু বাইনারি ফিশনের জন্য কি দুইটা ডিস্ট্রিবিউট হয়ে গেল আলাদাভাবে, ঠিক আছে। তো এই হলো তোমাদের রিপ্রোডাকশনের মধ্যে পার্ট। তো মোটামুটি তোমাদের যেগুলো পোর্শন ছিল কিছুটা হলে আমি আজকে ডিসকাস করে দিলাম, বাকি যেগুলো থাকবে সেগুলো আমি পরবর্তী ভিডিও ডিসকাস করবো, সেগুলো তোমাদের কাছে আশা করি উপযোগী হবে। এবং তোমরা যদি আগের ভিডিওগুলো না দেখে থাকো তোমরা অবশ্যই দেখতে পারো, তোমাদের সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে আশা করি, ঠিক আছে। তো ঠিক আছে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি কেউ ক্লাসে জয়েন হতে চাও তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। Thank you আজকে ভিডিওর জন্য, thank you.